আমাদের সার্বজনীন দুর্গোৎসব।
প্রথম যেদিন হয়েছিল আঠাশ বছর আগে, সেদিন কৃষ্ণচন্দ্র চন্দ্রর বাড়িতেই পটেতে ঘটেতে পুজো হয়েছিল। তার পরবর্তী আর কি আস্তে আস্তে বাড়তে বাড়তে এই মাঠে হয়। এই মাঠ থেকে তারপরে এই জমি কিনে নিয়ে মন্দির প্রতিষ্ঠা করে এখানেই।
মানে
এবছর নেই তারা,
মানে বিগত বছর থেকে ছিল
গত বছরও ছিল না, এবছরও
কেন?
মতান্তর।
আপনার যদি ধরুন সেটা অ্যাডজাস্ট করতে পারেন,
আমি বলতে পারবো না, এত ভেতরের কথা আমি বলতে পারবো না। তো এনিহাউ তারা নেই এবছর।
এই আঠাশ বছর
আমাদের আঠাশ বছর এইখানে সবাই মিলে আমরা পুজোটা আরম্ভ করেছিলাম। তখন ফাঁকা জায়গা ছিল, তারপরে আমরা জায়গা কিনে এক মণ্ডপটা পুজো মণ্ডপ তৈরি করে এখন এখানেই পুজোটা করছি আর কি।
কিভাবে টাকা পেলেন, কিভাবে
আচ্ছা, সবাই সবাই মিলে এখানকার এখানে জনসাধারণ যারা বসবাস করে সবাই চাঁদা তুলেই আমরা পুজোটা করি, কারো কোনো বেশি দিন
একটা কোঅপারেটিভ তৈরি করেছিলেন?
না, কোবাটি কিছু করা হয়।
আপনার নাম?
নির্মলেন্দু মাইতি।
এটা কত বছরের পুজো?
বলুন বলুন।
আঠাশ বছরের।
আঠাশ বছর।
হ্যাঁ, এই হ্যাঁ পরিবর্তন তো হয়েছে, প্যান্ডেলের পরিবর্তন হয়েছে, আমাদের ছেলেরা আরও বেশি মানে সক্রিয় হয়েছে, সবাই মিলে আমাদের খুব সুন্দর।
যতটুকু এখনো কি মহিলারাই পরিচালিত করে?
হ্যাঁ, মহিলারাই করেন, তবে আমাদের ছেলেরাও বড় হয়ে গেছে এখন, সব ছেলেরাও রয়েছে।
বেশ,
ছিলেন প্রথম থেকেই উনিই ছিলেন। এখন।
উনি উদ্বোধন করেছে,
উনি
উনি এই পুজোটার উদ্বোধন উনিই করেছে।
উনি তো এখন নেই, কি মনে হচ্ছে কোনো একটা অসুবিধা হচ্ছে?
না না, আসলে কি হয় বলুন তো, পরম্পরায় তো কাউকে না কাউকে ধরতেই হয়। তো পরপর এরা করে আসছিল, এরাও ছিল সঙ্গে, তাই এরা পরপর করেই যাচ্ছে। মানে সবাই আগের জন তো থাকবে না, না এক সময় তো যেতেই হবে তাকে। সাথী মাইতি।
একটা কোঅপারেটিভ ছিল আপনাদের ও আঠাশ বছরের পুজো, একটু যদি ইতিহাসটা বলে,
হ্যাঁ, আমাদের এটা আঠাশ বছরের পুজো। আমাদের সম্মিলনী সার্বজনীন দুর্গোৎসব কমিটির নামে এটা পুজো। এটা একদম ঘরোয়া পুজো। ইভেন আমরা পাড়ার মহিলাদের কমিটি দিয়ে এটা পূজা পরিচালিত হয়। আমরা পিছনে থাকি, ওনারা সামনে থাকেন। তো ওনারাই ইনিশিয়েটিভ ওনারাই নেন। বাজার বাজার আমাদের পাড়ার সবাইয়ের কন্ট্রিবিউশন নিয়েই আমাদের পুজোটা হয়। Because of contribution থাকলে ইনভলভমেন্টটাও থাকে। আর সকাল থেকেই মায়েরা, বোনেরা, দিদিরা, মাসিমারা সবাই আসেন পুজোর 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 শাড়ি নিয়ে এবং এখানে পুষ্পাঞ্জলি দেন। আবার আমাদের প্রতিদিনই একটা খাওয়ার ব্যবস্থা থাকে, যেহেতু ওনারা সকালবেলা থেকে সন্ধে পর্যন্ত পুজো নিয়ে আয়োজন করেন, পরিবারে যেয়ে সেখানে রান্না করা সম্ভব হয় না, সেই জন্য আমরা এই সুযোগ সুবিধাটাও রেখেছি। এবং নবমীতে আমাদের পাড়ার প্রায় প্রায় দেড়শো দুশো জন এখানে খাওয়ার আয়োজন করা হয়।
শুরুটা কিভাবে করেছিলেন?
আমরা আঠাশ বছর আগে আমাদের এখানে সবাই মিলে একত্রিত হয়ে দেবী বন্দনার জন্য আয়োজন আরম্ভ করেছিলাম। আমরা কয়েকজন ছিলাম তখন, পাড়ার পাশাপাশি অনেকেই ছিলেন। তারপর আস্তে আস্তে আমাদের এইখানে অনেকেই যুক্ত হয়েছেন এবং প্রত্যেকেই আসেন। প্রত্যেকের নিজস্ব প্রচেষ্টায় আমরা এই পুজোটাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে চলেছি। এবং এখন আমরা এবছরে আমরা আন্দুলের অন্নপূর্ণা মন্দিরের আদলে এই পূজা মণ্ডপটা করেছি। এবং আমাদের শুধু পূজা দেবী আরাধনার মাধ্যমে হয় না, আমরা এখানে অনেকগুলো যেরকম আমাদের বয়স্ক মহিলাদের জন্য আমরা একটা ইয়ে প্রোগ্রাম করেছিলাম। আমরা প্রত্যেককে এখানে পূজা পরিক্রমার মাধ্যমে বয়স্ক যারা যারা পুজোর সময় বেরোতে পারেন না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, তাদেরকে নিয়ে পূজা পরিক্রমা করেছিলাম। প্রত্যেকটা আন্দুলের এখানকার লোকাল ঠাকুর আমরা দেখিয়ে এনেছিলাম। এবং আমরা সবাই মিলিতভাবে এই পুজোটাকে সাফল্যমণ্ডিত করতে চাই। আমাদের হ্যাঁ, ঘট ঘট পুজো তো হয়ই, তবে প্রথম বছর থেকেই আমাদের কিন্তু প্রতিমা নিয়ে
না, তাই কি?
প্রতিমা এসছে,
এসেই পুজো করানো হয়।
বেশ,
এখন ওনাদের মধ্যে একজনই বর্তমান আছেন।
কিছু আছেন, কিছুরা ওনারা স্বর্গবাস করেছেন। হুম,
হ্যাঁ, যারা সিনিয়র ছিলেন পাঁচজনে মিলে শুরু করেছিলেন পুজোটা।
তাদের নাম
হ্যাঁ, তাদের মধ্যে আছেন আদ্রি সিনহা, উনি গত হয়েছেন। শ্যামলেন্দু দত্ত রয়, উনিও গত হয়েছেন। কেষ্টচন্দ্র চন্দ্র ছিলেন, উনিও গত হয়েছেন। আমাদের রবীন নায়ক এখনও আছেন, কিন্তু উনি খুবই অসুস্থ, এখানে থাকেন না, ওনার বাড়িতে এখন থাকেন।
উনি আসেন
তাহলে এই যে
খুবই আমরা শোকাহত এবং আমরা এই জন্য পুজো কমিটির পর তরফ থেকে আমরা প্রতি বছর একটা পত্রিকা তৈরি করি পুজোর পরে, সেই পত্রিকায় শোক জ্ঞাপন করি।
খুবই
এবং আমাদের প্রত্যেক মেম্বার যারা পুরনো মেম্বার আছে তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা পূজা মণ্ডপে ওনাদের ফটো রেখেছি, মাল্যদান প্রত্যেক বছরে বছর করি এবং ওনাদের স্মরণ করি।
মল্ল।
আমরা খুবই ওনাদেরকে মিস করি, কিন্তু কোনো কিছু তো থেমে থাকার নয়। আমরা তারপরে যে জেনারেশন আছে তার আমরা পুজোটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি ওনাদের পথ চালানো দেখিয়ে। আর এবং চাইছি সবাই মিলিতভাবে, শুধু যে পুজো দেবী আরাধনার মাধ্যমে হয় না, আমরা প্রত্যেকে সম্মিলিতভাবে এই চার দিন খুব ভালোভাবে এনজয় করতে চাই। হ্যাঁ, সবাই পুজো মণ্ডপের মধ্যে আমাদের আছেন এবং পুজো পরিচালনা করেন, তারা মহিলা কমিটিতে আছেন, সবাই মিলেই আমরা পুজোটাকে সাফল্যমণ্ডিত করতে চাই।
আপনার নাম?
আমার নাম চিরঞ্জিত ঘোষ, আমার পাশেই বাড়ি, দুর্গা মণ্ডপের পাশের বাড়িটাই আমাদের। আমরা সবাই মিলে সম্মিলিতভাবে পুজোটাকে সাফল্যমণ্ডিত করি, এটাই। এবং সবাইকে আসার আহ্বান জানাচ্ছি, আমাদের এখানে পুজো মণ্ডপ আসুন, দেখুন, পরিদর্শন করুন। ধন্যবাদ।
ও আমি মিষ্টি খাবো না।
একটা খেলে কিছু হবে না, আমাকেও ধরে যাবেন, চিন্তা নেই।
না না, না সুগার না, আমি মিষ্টি ভালোই লাগে না।
একটা খাও।
আপনার নাম কি?
এটার জায়গাটার নাম হচ্ছে দুইলা।
হুম।
দুইলার একটা অংশ আর কি। এখানে সম্মিলনী দুর্গাপুজো কমিটি হয়েছে, সর্বজনীন দুর্গাপুজো কমিটি।
আমরা তো শুনেছি যে আঠাশ বছর ধরে এই পুজোটা হচ্ছে।
হ্যাঁ,
বিগত তিন বছর আগে থেকে একটা প্রবলেম তৈরি হয়েছে।
আমরা পুজো স্টার্ট করি। পুজো একটা মিটিং ডেকে, পাড়ার লোককে ডেকে বসে একজনের বাড়িতে, এখানে একজন অসীম ঘোষ বলে একজনের বাড়িতে মিটিং ডেকে প্রথম আমরা পুজো করব সেটা মনস্থির করি আজ থেকে আঠাশ বছর আগে।
হুম হুম
এবং সেইতে সকলে একমত হয়, হয়ে আমরা প্রথমে ঠাকুর এনে একটা জমিতে, এমনি অন্য লোকের জমিতে আমরা পুজোটা স্টার্ট করি প্রথম বছর।
হুম
দ্বিতীয় বছর সেখানেই পুজো হয়।
হুম
তৃতীয় বছরে আমরা আমাদের জমি, নিজস্ব জমি কিনে এবং সেই জমিতে মন্দির স্থাপন করে সেখানে মা দুর্গাকে নিয়ে এসে পুজো করি।
হুম।
সেই কারণটা তো আমি বলতে পারবো না, তারা নিজেরা বলছে আমরা যা বলবো তাই আপনাদের মানতে হবে। এবং আমার বাড়ির সমস্ত পুজোর বাসন নিয়ে পুজো হতো, সেই পুজোর বাসন আমাকে বলছে সব দান করে দিতে হবে মায়ের নামে, আমার বাড়ির বাসন।
হুম হুম
আমি তখন প্রতিবাদ করি যে না, আমার বাড়ির বাসন আমি দান করবো না, পুজোর সময় যেমন দিই প্রতি বছর আমি দিয়ে আসছি আজ এত বছর ধরে, আমি দিয়ে দেবো, কিন্তু আমি একদম দান কার ভরসায় দান করবো? কারণ এর আগে মহিলারা চাঁদা তুলে সমস্ত পুজোর বাসন আমরা কিনেছিলাম, সবাই মাসে মাসে চাঁদা তুলে, সেই সমস্ত বাসন ওই মন্দির থেকেই চুরি হয়ে যায়। এবারে তাহলে আমি কার ভরসায় আমি দান করে দেবো? এবং আমাকে বলে যে এখন ওই পুতুল বলে মেয়েটি বউটি, ও আমাকে বলে যে আমি এখানে যা বলবো সেই কথাই শুনতে হবে সবাইকে, কেউ কোনো প্রতিবাদ করতে পারবে না।
এক
জানি না কেন কে দিয়েছে এত সাহস, এবং বলে যে আমি যেমন বলবো তেমন সবাইকে চলতে হবে।
কি চাইছেন আপনি?
চাইছি যে এর একটা মীমাংসা হোক, পাড়ার লোকেরা আরো পাঁচজনে মিলে বসে এর একটা মীমাংসা করুক, এটা কেন হবে? আর প্রতি বাড়িতে চাঁদা তোলা হয়, আমার বাড়িতেই বা চাঁদা তোলা হয় না কেন? প্রতি বাড়িতে নেমন্তন্ন করতে হয়, আমার বাড়িতেই বা আসে না কেন? আমরা কি করলাম, অপরাধটা কি আমাদের, সেটা জানতে চাই। এবং প্রত্যেক বাড়িতে ঘুরে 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 আমি শুনেছি কিছু কিছু লোকের মুখ থেকে, ওরা আমাদের নামে বদনাম করে বেড়াচ্ছে, আমরা নাকি এতদিন পুজোটাকে চালিয়েছি, আমাদের সংসার চলেছে পুজো করে, এই সমস্ত কথা বলে বেড়াচ্ছে। এই এই যে নতুন কমিটি হয়েছে এদের কিছু কিছু লোক, আমি সবাই নাম জানি না, প্রত্যেকের নাম জানি না, দু চারজনের নাম জানি, এই সমস্ত কাণ্ড করে বেড়াচ্ছে, কেন করছে আমি জানি না। এইগুলো আমি জানতে চাই, এর একটা প্রতিবাদ চাই, প্রতিকার চাই, কেন হবে?
আপনার
আমার নাম নীল নীলিমা চন্দ্র।
দেখুন, এখানে নিশ্চয়ই কোনো অসৎ উদ্দেশ্যদের কাজ করছে, কেননা নাইনটি সেভেনে এই পুজোটা যারা তৈরি করেছিল, আমার বাবা ছিল, আজকে উনি নেই, শ্রীকৃষ্ণ কুমার চন্দ্র, আদ্রিস সিনহা ছিল, শ্যামল দত্ত রায় ছিল, আর আরেকজন ছিল রবীন নায়ক, যিনি এখনও আছেন, কিন্তু উনি এবছর পুজোয় নেই, জানি না উনি বা কেন পুজোয় নেই।
বাবার নাম?
তো এরা সকলে মিলে তো পুজোটা সৃষ্টি করেছিল, এবং তাদের মধ্যে দুজন যিনি খুব অ্যাক্টিভ ছিল, আমার বাবা কৃষ্ণ কুমার চন্দ্র এবং আদ্রিস সিনহা, যিনি কোষাধ্যক্ষ ছিলেন। পুজোটার পারমিশনই হচ্ছিল না, সেই সমস্ত করে মহিলা দিয়ে দিয়ে পারমিশন করিয়ে মহিলা পুজো হিসাবে আজ অবধি পরিচালিত। সেখান থেকে পঁচিশ বছর পুজোর আগে আমার বাবা অসুস্থ হয়ে যায়, সিনহা কাকু চলে যায়, আদ্রিস সিনহা চলে যায়। তো সেখান থেকে দায়িত্ব নিয়ে আমি পুজো করেছিলাম, পঁচিশ বছরের পুজো, যাই হোক ভালো মন্দ মিলিয়ে পুজো করেছিলাম। তারপর থেকেই হঠাৎ দেখলাম ওদের মনের মধ্যে একটা ইয়ে হলো যে না, এদের কাউকে আর মানা যাবে না, এদের কিছু চলো এখানে ঢুকতে দেওয়া যাবে না। এর থেকে আস্তে আস্তে অ্যাভয়েড শুরু হলো, নতুন লোকেরা এলো, ঠিক আছে, প্রত্যেক আমার কোনো আপত্তি নেই, তাতেও নতুন পুজো কমিটি আসে প্রত্যেক জায়গাতেই, নতুন পুজো কমিটি প্রত্যেক বছর চেঞ্জ হয়, কিন্তু তার মানে এটা নয় যে যারা সৃষ্টি করলো জায়গাটা, এবং যারা শুধু জায়গাটা সৃষ্টি করলো নয়, আমার বাড়িতে এই যে মন্দিরটা আছে, এই মন্দিরটা কেনা জায়গা, সাতজন শেয়ার হোল্ডার আছে এই প্রপার্টিটার, তার মধ্যে আমার মা একজন শেয়ার হোল্ডার। তাহলে সেখান থেকে কী করে একজন শেয়ার হোল্ডারের নাম বাদ চলে গিয়ে আজকে যারা দু বছরের নতুন কমিটি মেম্বার, তিন বছরের নতুন কমিটি মেম্বার, তারা এই জিনিসগুলো করলো, এইটাই আমার কাছে বিচার্য বিষয়। আমি এটারই বিচার চাই, কীভাবে এটা হচ্ছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সিদ্ধার্থ চন্দ্র, আমি দীর্ঘদিন এই পুজোর সেক্রেটারি ছিলাম। হ্যাঁ।